জার্মানির মাগডেবুর্গ শহরের এই চার্চের বাইরে জড়ো হওয়া কয়েকশো মানুষের হাতে জ্বলন্ত মোমবাতি। শনিবার এভাবেই এক বছর আগে ঠিক এই দিনেই ক্রিসমাস মার্কেটে লরি হামলায় নিহত ছয় ও আহত তিনশো চুয়াল্লিশ জনকে বিশেষ প্রার্থনার মধ্য দিয়ে স্মরণ করা হয়। মোমবাতি জ্বালিয়ে তৈরি করা হয় এক দীর্ঘ আলোর শেকল।
Es ist ein sehr bedrückendes Gefühl. Es war mir ein Bedürfnis, hier heute herzukommen.
ভীষণ মন খারাপ করা এক অনুভূতি।
Ich habe das ja letztes Jahr vorm Fernseher auf der Couch erfahren, bin ein Magdeburger Kind, Tatsache.
আজ এখানে না এসে পারলাম না। গত বছর ঠিক এ সময়ে আমি বাড়িতে টিভির সামনে বসেছিলাম।
Und es ist eigentlich immer noch
আমি মাগডেবুর্গেরই সন্তান, তাই এখানে আসাটা খুব জরুরি মনে হলো। সত্যি বলতে আমি ভাষা হারিয়ে ফেলেছি।
unbegreiflich, immer noch. Also es war wirklich ein Bedürfnis, auch mit der Lichterkette und ähm, genau, also.
এই প্রার্থনা সভায় উপস্থিত ছিলেন জার্মানির চ্যান্সেলর ফ্রেডরিক মার্শ। তার সাথে যোগ দেন তিনশো পঞ্চাশ জন আমন্ত্রিত অতিথি, যাদের অনেকেই হামলায় স্বজন হারিয়েছেন কিংবা প্রত্যক্ষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। উপস্থিত ছিলেন সেদিনের উদ্ধারকর্মী ও ইমার্জেন্সি সার্ভিসেসের কর্মীরাও।
Unmittelbar danach natürlich, die Stadt war totenstill, also wirklich wie eine Geisterstadt.
সেই ঘটনার পরপরই শহরটা একবারে নিস্তব্ধ হয়ে গিয়েছিল, ঠিক যেন একটা ভুতুড়ে শহর।
Das habe ich so in meinem Leben noch nie erlebt, werde ich hoffentlich auch nie wieder erleben müssen.
আমার জীবনে আমি আগে কখনো এমন অভিজ্ঞতার মুখোমুখি হইনি, আর আশা করি কখনো হতেও হবে না।
Heute, das habe ich so in meinem Leben noch nie erlebt, werde ich hoffentlich auch nie wieder erleben müssen. Heute war es ähnlich, als wir gerade in die Stadt reingekommen sind.
তবে নিহতদের পরিবারের সদস্যদের অনেকের জন্য এই দিনটি অত্যন্ত আবেগঘন হওয়ায় এদিন সকালে তাদের জন্য ঘরোয়াভাবে পৃথক স্মরণসভার আয়োজন করে সিটি কর্তৃপক্ষ। দু হাজার চব্বিশ সালের বিশ ডিসেম্বর ঘটে যাওয়া সেই নৃশংস হামলার পেছনে ছিল একান্ন বছর বয়সী এক সৌদি বংশোদ্ভূত চিকিৎসক। বর্তমানে তার বিচার চলছে। অভিযোগ রয়েছে, গত বছর তিনি একটি শক্তিশালী ভাড়া করা গাড়ি নিয়ে মাগডেবুর্গের ভিড় ঠাসা ক্রিসমাস মার্কেটে ঢুকে পড়েছিলেন। পুলিশ জানায়, অভিযুক্ত তালেব এ জরুরি বহির্গমন পথ ব্যবহার করে সুকৌশলে গাড়িটি মার্কেটের ভেতরে নিয়ে যান এবং পরে দ্রুত গতিতে মানুষের উপর চালিয়ে দেন। হামলার উদ্দেশ্য এখনও অস্পষ্ট, তবে তদন্তে বেরিয়ে এসেছে কিছু চাঞ্চল্যকর তথ্য। দু হাজার উনিশ সালে এক সাক্ষাৎকারে নিজেকে কট্টর ইসলাম বিদ্বেষী হিসেবে পরিচয় দিয়েছিলেন এই অভিযুক্ত। তার সামাজিক মাধ্যম এক্স অ্যাকাউন্ট থেকে জানা যায়, তিনি অভিবাসন বিরোধী উগ্র ডানপন্থী দল এএফডি এবং আমেরিকার ধনকুবের ইলন মাস্কের কট্টর সমর্থক ছিলেন। শোকের এক বছর পেরিয়ে গেলেও মাগডেবুর্গের এই ক্ষত এখনও তাজা। ন্যায় বিচারের অপেক্ষায় প্রহর গুনছে ক্ষতিগ্রস্ত পরিবারগুলো। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।